এই নতুন না হ্যাঁ নতুন কয়েকদিন আগে এসছি হ্যাঁ আমি দেখেই বুঝছি মানে ওনারে এত বললাম আজি অঙ্কেল আজি আমার একটা কাজের মেয়ে এনে দেন না দিল না এখন তোমার মতো একটা আইটেম নিয়ে আসছে নিজেদের জন্য মানে এটা কোনো কথা আচ্ছা তোমারও কি কমন সেন্স নাই তুমি কেমনে এই বাসায় আসলে হেল্পিং হ্যান্ড রে তুই দুইটা ব্যাটার মাঝখানে তোমার মতো একটা জোয়ান মাইয়া এটা কিছু হইল শুনো আমার বাসায় চলো বেটা মানুষের কোনো ঝামেলা নাই আমি তোমারে পাঁচ হাজার টাকা বাড়াই দিমুনে আর তুমি বেশি কিছু না এই এই সব ছিলা কাপড় ধোয়া রান্না তো নিশ্চয়ই পারোই আর এই টুকটাক বাসার সব কাজ করে রাত্রে খালি একটু আমার মাথাটা টিপা দিবা তাই কেনা গলা টিপতে হবে না ওইটা আমি পারবো ওইটার দরকার নেই শুনো তোমার ভালোর জন্য বলতেছি ঠিক আছে মানুষজন অনেক আজে বাজে কথা বলতেছে মিস জবা খন্দকার আমি আপনার কথা অনেক শুনেছি আপনি এই বিল্ডিং এই থাকেন আপনার হাজবেন্ড বিদেশে থাকে হ্যাঁ দুবাই বুর্জ খালিফা প্রত্যেক পাশে আমার যাওয়ার অফিস হেয়ার সেলুনটা হেয়ার কাট তো আপনার হাজবেন্ড বিদেশে থাকে এই সুযোগে আপনি বিভিন্ন সময় স্পেশালি রাতের বেলা বন্ধু-বান্ধব নিয়ে পার্টি করেন এবং বন্ধু-বান্ধবীদের ভিতরে পুরুষ বন্ধু সংখ্যায় কিন্তু বেশি। মাঝে মাঝে মদ খান এবং অন্যান্য অন্যায় কর্মকাণ্ডও করে থাকেন। আপনার কাছে বেশিদিন গোড়া থাকতে চায় না। দুই থেকে 3 মাস আর 2 বছর আগে একটা বু আপনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে छत থেকে লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টাও করে। আরে ধূর সব মিথ্যা কথা এগুলো। মানুষ হিংসা করে বুঝো না। মাইন্ডসেট টাকা বেশি হইলে মানুষের জলে আর আমাদের দিরহাম দিরহাম দিরহামে আমার কচকচা সহ্য হয় না এই জন্য এলাকার মানুষ এসব কথা মিথ্যা কথা বানায় সানায় বলে দূর নিশ্চয় যখন আমি অনেক কিছু শুনেছি এবং আমি আপনার সম্পর্কে সমস্ত কিছু জানি শুধু আপনার সম্পর্কে না এই বাড়িতে আসার আগে এই বাড়ির আশেপাশের সমস্ত মানুষের নারী নক্ষত্র সব চেক করি আমি এই বাসাতে আমাকে মুখ খুলতে বাধ্য করবেন না তার আগে আপনি চলে যান আর কি বলছিলেন যে এই বাড়ির আজগর আলী সাহেব তার ছেলের সাথে আমি আনকমফোর্টেবল কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা আজগর আলী সাহেব আমার বাবার মতো আর তার ছেলে অসম্ভব ভালো একটি ছেলে কি ভালো আমার জানা আছে অশিনান্ত আজিও অঙ্কের কাছে ভাড়াটা দিতে কিন্তু যে মানুষ ঝুকাইছো খালি তো চোপা করে মুক্ততা তো বন্ধ করে না দুই দুইটা ব্যাটা মানুষের মাছ একটা জোয়ান ছেমড়ি থাকতেছে নিজের মুক্তাও রক্ষা হবে না আমাদের সবার মুখেও চুনকালি দি বাবুচ্চো পুরো এলাকার বদনাম করার আগে এখনো সময় আছে বাইট করো এটারে বুঝছো গেলাম আমি আর কি বলবো যাও astrocyte উঠবেন ভাবি দেখ স্যার শুন কথাগুলো মানুষ কি ভাববে কি চিন্তা করতে পারে আপনি যে আমার আব্বার মাঝখানে আছেন এটা ভালো দেখায় না কয়জনে মুখ বন্ধ করব বলেন কয়জন না ইনফ্যাক্ট কেউই না বলতে শুধু জবা খন্দকার এরকম কিছু ব্যাকটেরিয়া ভাইরাস দেখেন এখনো সময় আছে আপনি বাসা ছেড়ে চলে যান না যাব না তো আমার মিশন যতক্ষণ না পর্যন্ত সাকসেসফুল হচ্ছে ততক্ষণ না পর্যন্ত এই বাসা থেকে আমি এক চুলও নড়ব না আর আপনার গেঞ্জিটা প্রচন্ড ময়লা খুলে দিন ধুয়ে দেব আমি এখন শার্ট এখানে কেন করব ময়লা গেঞ্জি পরে ঘুরবেন

সেই জন্য আমি ঠাটার ওজন করতেছি আমার তুফনাই বৃষ্টি নাই মেঘলা হাজির এই বাড়িতে থাকতে চায় আর খালি থাকতে চাই না বাড়ির ভাত পাগল নাকি আপনার বাড়ির ভাগ চাই আপনার মৃত্যু পর্যন্ত বাড়ির ভাগ দিবেন না প্রশ্নই আসে না আমি যত যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত এই বাড়ির একটা কোনা কাল যে কাউরে দেওয়া না বাইরে দেন আসতে আরে চেষ্টা কি করি না বহুত চেষ্টা করছে বহুত চেষ্টা করছি কিন্তু জোকের মতন লাগি আছে যায় না জোকের মতন লাগি আছে হ্যাঁ তাহলে জোকের মুখের মধ্যে লবণ দেই কেমনে ঘুম করে ভালাই আরে ডরায় না গুলা ভাই বললাম তো ফোন করুন না ঘুম করুন আচ্ছা ওরা আসে পাশে চাইর পাশে আপনি ছাড়া কি কেউ আসে না না আর কেউ না এক লাইন সাবাস এটাই তো ঘুম করার জন্য আদর্শ একমাত্র সেই মানে তাকে ঘুম করা যাইতে পারে আমার এক পরিচিত শুরু হয়ে আছে দশ বছর তখন মনে করেন ঘুম করা এক্সপার্ট দশ বছরের অভিজ্ঞতা ওরে ইয়ে মনে করেন হালকা আর উপরে ঘুম করে ফেলামো কেউ না আর যে ঘুম হইবো একটু পাগো আমি ঘুমাইছি আমি ঘুমাইছি সম্ভব অসম্ভব বলে কিছু না বলবো দশ বছরের অভিজ্ঞতা আপনি খালি ফু দিয়ে আমার পাশে থাকেন এই ফু এর হতে আমি তাকে গিয়ে বলবো গুম মেঘলা ঠিক আছে মিশন মেঘলা গুম মিশন মেঘলা গুম

সমস্যা না আপাত চাপা করে নিয়ে নেবো আমার বাসায় মা বোন আছে তো আমি মেয়েদের শরীরে হাত দেয় না আপনি ঢুকে যান খুব ভালো আমি তো ছেলেদের গায়ে হাত দিই

টাকলে আসবে নাকি আর তার বড়রা যখন কথা বলে ছোটদের তখন তাকত না তুই যা আমি ছোট আপনি ছোট কি বড় সেটা এখন মুখ্য বিষয় না ওনার কিছু কথা জানা লাগবে যেটা খুব ইম্পর্ট্যান্ট জি বলুন আপনার বাবা আজগর আলী আর আমার বাবা আনোয়ার আলী আপন দুই ভাই আপনার বাবা আমার বাবার কাছ থেকে লেখাপড়া করার জন্য টাকা লাগবে বলে এই পুরো বাড়িটা বন্ধক দেয় আর সে বন্ধকের টাকা সে না দিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি লিখে নিজের নামে এই পুরো বাড়িটা নিয়ে নেয় আর আপনারা পুরো পরিবার আসছে না আমি আপনি একবার খোঁজ নেননি আমরা বেঁচে আছি কি মরে গেছি আর আজকে যেটা করলেন সেটা সম্পর্কের সমস্ত সীমা ভেঙে দিয়েছে আপনার বাবা আমাকে মা গুন্ডা পাঠিয়েছে আমি খবরদার একদম মিথ্যা কথা বলবা না আমি মোটেও তোমাকে খুন করার জন্য কোনো গুন্ডা পাঠাই নাই আমি গুম করতে লোক পাঠিয়েছিলাম জি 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 যা

আসলেই অনেক সরি মানে আব্বার এই ব্যবহারের জন্য আইম সো সরি ইটস ওকে আপনি সরি সরিতেছেন আমি চিনি আমার বাপ দাদাদের তারা ভালো হলে খুব ভালো আর খারাপ হলে খুব খারাপ জি বুঝলাও আমি কি আপনাকে ভাবে হেল্প করতে পারি চাল হ্যাঁ করতে পারেন কিভাবে এই মুহূর্তে এখান থেকে বের হয়ে

এক টাকাও দেব না আমার কাজ হয় নাই আমার কাজ হবে তারপরে আমি টাকা দেব এই সালার ঘরের সালা আমি কি সত্যি সত্যি মেয়েটার কাছে আইরা যাবো নাকি তোলে ভাই আপা মরে যাওয়ার পর থেকে আপনার মাতার মধ্যে না মানে কি যেন একটা হয়েছে আগে আপনার ঠান্ডা মাথায় সিচুয়েশন হ্যান্ডেল করতেন এখন সব বিষয় আপনার গরম হয়ে যান হ্যাঁ আপা রে আপা তো তুলে দিয়ে গেছো হ্যাঁ শুনেন আমাকে সেটা ভালো বুদ্ধি আছে যে বুদ্ধিটা দিমু সাপ মরবো লাডিও মামবো কি বুদ্ধি আবার ওই গুমের মতন বুদ্ধি না তো আরে না বিয়া মানে ফাইজ দামি করার জায়গা পাও না আমি এখন পাঁচ দশ লাখ টাকা খরচা করে মায়ের বিয়া দিব এখন মাইয়া একলা জায়গার দাবি করতেছে তাইতে আমার জান শেষ এরপরে বিয়ার পরে জামাই সুদ্ধা যখন টান দিব আমার পুরা জায়গায় তো আচ্ছা হয়ে যাবো হইলাম না আপনার মধ্যে ধৈর্য কম হয়ে গেছে গা হ্যাঁ আগে শুনবেন পুরাটা অর্ধেক কথা মধ্যে হানিয়ে গেছেন গা পুরো কথা আবার কি আমি বলতেছিলাম মানে মেয়েটার লগে আমি তামিমের বিয়ে দিয়ে দেন আর এখন তারপরে মনে করেন বকা দিয়েন মায়ের কি আগে পিছে উপরে নিচে কেউ আসে না একটা মাত্র মাইয়া পুরো আপনি তার আর কোনো মনে করেন যে লোক নাই তাই না ওয়ারিস নাই এখন আপনি যদি তামিম লাগে তার বিয়েরা দিয়ে দেন এই মাইয়ার যদি আপনি সম্পত্তি দেন সম্পত্তি তো তামিমের কাছে আর তামিমের সম্পত্তি কার আপনার আপনি বাপ কার তামিমের তামিমের যেটা দিবেন তামিমের তামিম আপনার আপনার পোলা সব মিলে তামিম মিলে আপনার কাছে মিলে ঘরের ভিতরে সম্পত্তি থাকবো আর মায়ের ঘরে থেকে দিল এই ঘরের ভিতরে রেখে দিলেন বন্দি কারাগারে খুব ভালো বুদ্ধি দিচ্ছে সালাম কিন্তু মায়া যদি রাজি না অবশ্যই রাজি হবো আর তার উদ্দেশ্য তো সম্পত্তি আপনি ধরে বললে সে রাজি হবে আর আমার কাছে তো মেয়েটা খারাপ মনে হয় না মনে করেন যে রাম না আবার এক ঘর পরিষ্কারে মানে এক নাম্বার আর আমিও ওটা বয়স হয়েছে বিয়ে দরকার না তাহলে ঘরের জিনিস ঘরেই থাকলো সবাই আপনার এক লোকটা থাকলেন আর কি

তুমি কই যাইতেছো তোমার তুমি কোথাও যাইতে দিব না হ্যাঁ কই যাও তুমি আমি তো কোথাও যাচ্ছি না চাচা আলহামদুলিল্লাহ তুমি গেলে আমি জীবন রাখবো কেমনি আমি আমি আমার মন বুঝতে পারছি গোমা আমি আমার মন বুঝতে পারছি আমি আমি সত্যি অত্যন্ত নিশ্চিত প্রাচন্ড প্রকৃতির একটা মানুষ আমি পারতাম তোমার মাথার চায় তো পারলাম না আবে আবে সর গসবামস তুমি তোমার গসবামস তুমি আমার মামকিরে কেন মানে ওভারঅ্যাক্টিং কেন করতেছেন আমার সর মানে তোমার কাছে ওভারঅ্যাক্টিং লাগতেছে ভাই স্যার কারে আবি কি বুঝাবো ওভারঅ্যাক্টিং না গো এটা আমাদের বংশের ধারা আপনিই ভাবে আমাদের আবেগের কথা বলি তোমার আব্বাস খরগজ এসেছিল কে কোথা স্বপ্নে স্বপ্নে আইসা মানে ঠাটা এক বদমাইশ ছোট হলো প্রসণ্ড তুই সারা জীবন আমারে জ্বালাইছো তো আমার সাথে বদমাইশি করছোস তাও তোর ঘাইস মিটে নাই এখন তুই আমার মায়াটা রেও জ্বালাইতেছ তার সাথে বদমাইশি করতেছ সে আরো বলছে যে তুই ভালো হয়ে আসা এখনো সময় আছে ভালো হয়ে আছা তুই আমার মায়ের পিতৃস্নেহ দিয়া কাছে দইদানে তার বেহুঁ মাথায় ছায়া হয়ে থাক তুই ভুলার একটা ঠাটায় সরমাইরা সে সবর থেকে শুইলা গেছে কত দুইটা মাস তো মা দুইটা মাস তো তবে আমার কোনো দুঃখ নাই কারণ এই দুই সরের বদলতে আমি অমানুষ থেকে মানুষ হয়ে গেছি আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গো তুমি আমারে কথা দেখো কি কথা আগে কথা তো তুমি চাচা আপনাকে না শিওর হয়ে কথা দাওটা একটু রিস্কি আপনি বলেন কি কথা আমি সিদ্ধান্ত নিছি আমার ছেলে তামিমের সাথে তোমার বিবাহ দিব তোমার বিয়া দিয়া আমি সারা জীবন আমার চোখের সামনে তোমার রাখবো তোমার মাথার উপরে বাপের ছায়া থাকতে চাই কথা দে কথা বলছ আল্লাহ আমি তাহলে আমি যদি বিয়ে করতে চাই সব গুছগছের ব্যাপার আছে আপনাকে মন খারাপ দেখেন আব্বার তো বয়স হয়েছে আপনি মনে কিছু নিয়ান না আর আব্বা ভুল কিছু করলে আমি বেদ করতে পারি না তবে অন্যায় করলে আমি প্রতিবাদ করার চেষ্টা করি উনি যে আপনাকে আমাকে বিয়ে করতে বলেছে আপনার যদি মন না পোষায় আপনি না করে দিয়ে বিয়েটা আপনি করবেন আমার আমার কি লাভ হলো হ্যাঁ ঠিক আছে লসও তো হয়নি আপনি বাসা বাইরে ছিলেন এই যে এখন এই রুমে আপনি থাকতে পারছেন হয়তো রাজত্ব আপনার হয়নি কিন্তু রাজ্যের একটা অংশ তো আপনি দখল করতে পেরেছেন আর আমি মনে করি আপনি এভাবে পুরো রাজত্ব তার প্রাপ্য হক অবশ্যই আপনি অর্জন করতে পারবেন হুম হুম অনেক খুশি এইসব নাটক বাপ ছেলে স্পেশালি আপনার নাটক আমরা দেখতে পাচ্ছি না